হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে আমাদের প্রতিটা ঘরেই কিন্তু বা প্রতিটা মানুষের কাছে একটা বা দুইটা বাইক কিন্তু থাকে, একটি বাইক তো অবশ্যই থাকে। আর এরকম অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে যারা হচ্ছে এই একটি বা দুইটি বাইক দিয়েই কিন্তু তাদের পুরো ফ্যামিলিটা চালায় বা পুরো সংসারটা চালায়। তো আপনি এই একটি বাইক দিয়ে কি কি উপায়ে ব্যবসা করতে পারেন বা কি কি উপায়ে ইনকাম করতে পারেন, এমন 5টি ওয়ে আজকে আপনাদের বলবো, যে 5টি ওয়ের মাধ্যমে একটি বাইক থাকলেই আপনি এই 5টি ওয়ের মাধ্যমে খুব সহজেই একটি নিজের ব্যবসা বা এটা থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। এর কিছু উপায়ের কথা আজকে আমি আপনাদের বলবো। আচ্ছা, এক নম্বরে যে বিজনেসটা বা যে উপায়ে আপনি টাকা ইনকাম করতে পারেন, এটা আমরা সবাই জানি, রাইড শেয়ারিং করার মাধ্যমে। বিশেষ করে আমাদের দেশে কিন্তু এটা অনেক জনপ্রিয় একটা ব্যবসা, বা ব্যবসা বলবো না, একটা টাকা ইনকাম করার ওয়ে। অনেকে আছে পার্ট টাইম হিসাবে কাজ করে, অনেকে আছে ফুল টাইম হিসেবে কাজ করে, সারাদিন রাইড শেয়ার করে। সারাদিন রাইড শেয়ার করার মাধ্যমে সে খুব ভালো একটা টাকা কিন্তু ইনকাম করে। আপনি যদি সকাল 8টা থেকে বা 9টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত কাজ করতে পারেন, তাহলে আপনি প্রতিদিন সব খরচপাতি বাদ দিয়ে আপনি 4 থেকে 5 হাজার টাকা ঘরে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে আমাদের দেশে বিভিন্ন রাইড শেয়ারিং কোম্পানি আছে, তাদের সাথেও কাজ করতে পারেন, অথবা আপনি যদি চান যে না, আমি এসব কোম্পানির সাথে কাজ করবো না, আমি নিজেই রাইড শেয়ারিং করব, তাহলে আপনি রাইড শেয়ার করতে পারেন। 2 নম্বরে আমি যে ওয়েটা রেখেছি বা যে উপায়ে আপনি একটি মোটর বাইক থেকে খুব ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের দেশে অনেক রাইড শেয়ারিং কোম্পানি আছে, যেমন উবার, পাঠাও, এরকম আরও কয়েকটি রাইড শেয়ারিং কোম্পানি আছে। অনেকে করে কি, বাইক কিনে, সেকেন্ড হ্যান্ড বাইক কিনে এসব রাইড শেয়ারিং কোম্পানিতে দিয়ে দেয় এবং প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা খুব সহজেই কিন্তু তারা ইনকাম করতে পারছে। রাইড শেয়ারিং কোম্পানিগুলো করে কি, এসব যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বা যে কাস্টমার তাদের যে বাইকগুলো দেয়, এই বাইকগুলো তারা বিভিন্ন মানুষকে দিয়ে বা বিভিন্ন চালকদের দিয়ে দেখবেন তারা রাইড শেয়ারিং করে, ওইখান থেকে তারা একটা ইনকাম করে, সেই ইনকামের একটা পার্সেন্টেজ আপনাকে তারা দিয়ে দেয়। অনেকে আছে যারা বর্তমানে এরকমভাবে ব্যবসা করছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপর সেকেন্ড হ্যান্ড মোটর বাইক কিনে কিনে কিন্তু তারা এসব কোম্পানিগুলোতে দিয়ে দেয় এবং প্রতি মাসে 15-20 হাজার টাকা কোনো কাজ না করেই কিন্তু তারা ইনকাম করতে পারছে। আচ্ছা, 3 নম্বরে আমি যে ইনকাম করার প্রসেসটা আমি বলবো, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ফুড ডেলিভারি কোম্পানিগুলোর সাথে কাজ করতে পারেন বা ই-কমার্স কোম্পানিগুলোর সাথে কাজ করতে পারবেন। আমি ফুড ডেলিভারি কোম্পানিগুলো নিয়ে বলি, দেখবেন আমাদের দেশে ফুড পান্ডার মতো অ্যাপের কারণে বা ফুড পান্ডার মতো কোম্পানির কারণে অনলাইনে ফুড ডেলিভারি করার যে প্রবণতাটা, এটা কিন্তু মানুষের অনেক বেড়ে গিয়েছে। বর্তমানে কিন্তু অনেকেই দেখবেন ফুড পান্ডা হোক আর পাঠাও ফুড হোক, এরকম অনলাইনে কিন্তু অনেকে খাবার ডেলিভারি করে। আর এসব খাবারগুলো সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু একজন ডেলিভারি ম্যানের প্রয়োজন হয়। আগেই বলেছি, আমি সবসময় বলি, কোনো ব্যবসায় ছোট বা বড় নয়, অনেক ব্যবসায়িক বোদ্ধা আছেন আমার চ্যানেলে যারা হচ্ছে এইসব ব্যবসাকে পাত্তাই দেয় না। তো অনেক ব্যবসা আছে এরকম ছোট বড় অনেক ব্যবসা আছে যেগুলো করে কিন্তু মানুষ তারা জীবনযাপন করে বা নিজের কোনো একটা কিছু করছে। 4 নম্বরে যে প্রসেসটার কথা আমি বলবো বা যে বিজনেসটা আপনি শুরু করতে পারেন আপনার একটি বাইক দিয়ে, সেটা হচ্ছে আপনি একটি বাইকের মাধ্যমে একটি ফুড কার্ট তৈরি করতে পারেন। বিশেষ করে এই ধরনের যে ফুড কার্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়াতে কিন্তু অনেক প্রচলন আছে এবং ইন্ডিয়াতে অনেক চলে। আমাদের বাংলাদেশে কিন্তু আপনার তেমন একটা চোখে পড়ে না। আপনি একটা সেকেন্ড হ্যান্ড একটা নর্মাল বাইক কিনে কিন্তু এই ধরনের একটা ফুড কার্ট কিন্তু আপনি ডিজাইন করে ফেলতে পারেন। অনেক ইউনিক একটি বিজনেস আইডিয়া, আমার চোখে কিন্তু এটা কোথাও পড়েনি। এই বিজনেসটার ফিউচার কিন্তু অনেক ভালো। আপনি যদি এই ধরনের একটা ইউনিক ফুড কার্ট ডিজাইন করে বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন, আপনি যে খাবারগুলো সিলেক্ট করবেন। তবে আরেকটা জিনিস, এই ব্যবসাটা করার আগে আপনাকে আগে সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের খাবার আপনার ফুড কার্টে বিক্রি করবেন বা কোথায়, যে কোন জায়গাটায় আপনি বিক্রি করবেন, এরকম একটা প্লেস আপনাকে আগে বাছাই করতে হবে। তারপর কিন্তু আপনি এই ধরনের একটা ইউনিক ফুড কার্ট আপনি ডিজাইন করতে পারবেন। 5 নাম্বার এবং সর্বশেষ যে প্রসেসটার কথা আমি বলবো বা যে ওয়েটার কথা আমি বলবো, যেটাতে আপনি বাইকের মাধ্যমে ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে ট্রাভেল এজেন্সির মাধ্যমে এবং প্লাস হচ্ছে ট্রেনিং সেন্টারের মাধ্যমে। ট্রাভেল এজেন্সির বিষয়টা আগে বলি। আমাদের দেশের যে ট্যুর এজেন্সির যে বা ট্রাভেল এজেন্সির যে বিজনেসগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রতি বরাবরই অনেক ভালো একটা বিজনেস থাকে এবং সিজনাল ওয়াইজ কিন্তু বিজনেসগুলো অনেক জনপ্রিয় এবং অনেক লাভবান বিজনেস। কিন্তু অনেকে আছে দেখবেন সিজন ওয়াইজ শুধু ট্রাভেলিং বিজনেস করে। তো আপনি চাইলে কিন্তু এই বাইকের মাধ্যমেও ট্রাভেলিং বিজনেসটা শুরু করতে পারেন। তবে বাইকের মাধ্যমে ট্রাভেলিং বিজনেস করতে গেলে আপনাকে কয়েকটি নির্দিষ্ট এরিয়া নিয়ে কাজ করতে হবে। আপনি সারা বাংলাদেশ তো নিয়ে আর কাজ করতে পারবেন না, কিছু নির্দিষ্ট এরিয়া নিয়ে কাজ করতে পারবেন। আর মানুষ কিন্তু এখন বাইকে ঘুরতে, আপনি বাসে ট্রেনে ঘুরতে যেরকম পছন্দ না করে, বাইকে ঘুরতে ঘুরতে কিন্তু অনেকে পছন্দ করেন। কারণ বাইকে ঘোরা যেমন আপনার ভালো লাগে, তেমন হচ্ছে কম খরচে আপনি বেশি জায়গায় অনেক খুব সহজেই ঘুরে আসতে পারবেন। তারপর হচ্ছে আপনার বাইক ট্রেনিং সেন্টার। অনেকে নতুন নতুন অনেক মানুষ আছে যারা আসলে বাইক চালানো শিখতে চায় বা বাইক চালানোটা তাদের জন্য জরুরি। তারা আসলে বাইক চালানো, বিশেষ করে শহরের দিকে যারা থাকে তারা আসলে জায়গা বা প্লেস বা কে শিখাই দিবে এরকম কিন্তু মানুষ খুঁজে পায় না। তো আপনি চাইলে কিন্তু একটা বাইক ট্রেনিং সেন্টার তৈরি করে ফেলতে পারেন। একটা বা দুইটা বাইক নিয়ে আপনি একটা বাইক ট্রেনিং সেন্টার তৈরি করে ফেলতে পারেন এবং সেখানে আপনি কিন্তু যারা নতুন বাইক শিখতে চায় তাদেরকে ট্রেনিং দিতে পারেন। এটা মোটামুটি একটা ভালো বিজনেস এবং ঢাকাতে অনেক জায়গায় অনেক মানুষ যেমন প্রাইভেট কার শিখায়, সেরকম বাইকও কিন্তু অনেক জায়গায় শিখায়। তাহলে আপনি চাইলে এই বিজনেসটাও কিন্তু করতে পারেন।